আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আমাদের লোকেশন চায় অনেকে, এই জন্য আমরা এই ভিডিওটা দিলাম। তো যে বাসগুলো দেখতে পাচ্ছেন এদিকে ঢুকছে, ঢাকার দিকে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুর বোর্ড বাজার বড় মসজিদ আমরা ভিডিও করলাম। তো আপনারা বড় মসজিদের পশ্চিম পাশে হলো মসজিদ আর পূর্ব পাশে আমরা আছি। আমরা যে ভিডিও করছি এটা হলো পূর্ব পাশ থেকে ভিডিও করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ডাইন দিকে আবার ক্যামেরা ঘুরাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একটা এটিএম বুথ দেখাচ্ছি, একটা ব্যাংক আছে এখানে, তো এখানে আরেকটা হোটেল আছে। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা খেয়াল করবেন যে যেই জায়গা থেকে আপনারা নামবেন, হ্যাঁ, এই জায়গা থেকে আপনারা হয়তো একটু আগে বা একটু পরে, এই যে বোর্ডবাজার মসজিদটা আবার দেখাচ্ছি, আপনারা একটু ফলো করবেন। তো এখানে হয়তো একটু আগে নামাবে, নয়তো একটু পরে নামাবে, কিন্তু এই বাস থেকে নামার পরে আপনারা জিজ্ঞেস করতে পারবেন যে বটতলা রুট কোনটি। ওই যে বাসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বিভিন্ন জেলা থেকে ঢুকছে, আর যেগুলো যাচ্ছে এগুলো ঢাকার দিকে যাচ্ছে। তো আপনারা খেয়াল করবেন, শুধু আমরা যে রুটে আমরা ঢুকবো, এই রুট হলো বটতলা রুট। বটতলা রুট, এই বটতলা রুটে দেখবেন বিভিন্ন অটোরিকশা দাঁড়িয়ে আছে। 10 টাকা দিলে অ্যারাইভেল গার্মেন্টসের সামনে নামিয়ে দিবে, অ্যারাইভেল গার্মেন্টসের সামনে। তো অ্যারাইভেল গার্মেন্টসের সামনেও যাওয়া লাগবে না, আর একটু আগেই রিক্সাওয়ালারা বলবেন যে কামরুল ট্রেনিং সেন্টারে নামাই দেন, তাইলে নামাই দেবে, ওরা চিনবে। তো অ্যারাইভেল গার্মেন্টস বললে যেমন সহজে চিনবে আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন সাইনবোর্ড আপনাদেরকে দেখাচ্ছি, যেন আপনারা সহজেই লোকেশন চিনতে পারেন। এই যে আপনারা বাম দিকে দেখাচ্ছি, আবার আমরা এদিকে ডাইন দিকে দেখাচ্ছি যে আপনারা চিনতে পারেন। ডাইন দিকে ব্যাংক দেখাচ্ছি যে ডাচ বাংলা ব্যাংক। হ্যাঁ, তো আপনারা একটু খেয়াল করেন। ব্র্যাক ব্যাংক, ব্র্যাক ব্যাংক আপনারা দেখাচ্ছি যেটা ব্র্যাক ব্যাংক, এটার একটা বুথ আছে এখানে, বা ব্র্যাক ব্যাংকের বুথ, যেখান থেকে টাকা তুলে, এই যে এখানে আছে। তো আপনারা এই দিক থেকে একেবারে সোজা একটু ভিতর দিকে যাবেন, হেঁটে গেলে 3 থেকে 4 মিনিট বা সর্বোচ্চ 5 মিনিট এভাবে যাবেন। তো আপনারা সামনের দিকে আস্তে আস্তে আগাইতে থাকবেন, আমরা গাড়ি নিয়ে আগাচ্ছি সামনের দিকে। হ্যাঁ, আপনারা একটু সামনের দিকে আগাইতে থাকবেন। আমরা উপর দিকে, রাস্তার উপর দিকে যে সাইনবোর্ডগুলো থাকে, রাস্তার এই পার থেকে ও পার দুই পাশে পিলারের মধ্যে যে বড় বড় লম্বা সাইনবোর্ডগুলো থাকে রাস্তার উপরে, এগুলো একটু খেয়াল করবেন, তাহলে সহজে পেয়ে যাবেন। তো আপনারা আরেকটা জিনিস বলি যে আমাদের কামরুল গার্মেন্টস ট্রেনিং সেন্টারে যে আপনারা সুযোগ সুবিধা পাবেন বা পাচ্ছেন, এগুলো কিন্তু অন্য ট্রেনিং সেন্টারে দিবে না। আপনারা কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন দেখেন, কামরুল গার্মেন্টস ট্রেনিং সেন্টারে আপনারা চাকরি গ্যারান্টি পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা চাকরি করতে পারবেন, এমনভাবে আমরা শিখাই। আবার বিদেশে যারা যাবেন, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, ছেলেদেরও আছে, মেয়েদেরও আছে, আপনারা থাকলে খাইতে পারবেন, তারপরে আপনারা কাজ শিখতে পারবেন। এই সুযোগ সুবিধা কোথাও পাবেন না। আবার আপনারা খেয়াল করবেন যে আমরা কিন্তু চাকরি গ্যারান্টি দিয়ে থাকি, আমরা ভালোভাবে 100% কাজ শেখানো হয় এখানে। তো আপনারা খেয়াল করতেছেন লাল একটা সাইনবোর্ড, সাদা লেখা, লেখা আছে হাজী আহমেদ আলী পাবলিক স্কুল। এটা পার হলাম, আর একটু সামনে আগালে আমাদের আরও দেখেন মাদ্রাসার একটা সাইনবোর্ড চলে আসছে। তো ওই লেখাটাও আপনারা দেখেন, ফলো করেন যে আপনাদের কি লেখা আছে, দারুল উলুম মাদ্রাসা। এটা আরেকটা সামনে আর একটা মাদ্রাসা দেখা যাচ্ছে যে শাহিন ইসলামিক স্কুল, দেখতে পাচ্ছেন সাইনবোর্ড। আবার দেখা যাচ্ছে পরশমণি ক্যাডেটিং স্কুল, ঠিক আছে। তারপরে আবার সামনে দেখা যাচ্ছে যে আপনারা খেয়াল করবেন ইংলিশে লেখা আছে, একটু দেখবেন যেভাবে। এই গেটটা হলো সীমিত সময়ের জন্য থাকবে, তো ওয়াজ মাহফিলের জন্য গেট দেওয়া হয়েছে, আবার খুলে ফেলবে, এটা ফলো করার দরকার নেই। তো আমাদের যেটা ফলো করবেন এটা হলো ওই যে এখানে লেখা আছে যে মহানগর পাবলিক স্কুল, এটা আপনারা ফলো করবেন, ঠিক আছে, যে আপনারা সহজেই এই ঠিকানাটা পেয়ে যাবেন। এইখান থেকে আর সামনে আগানোর কোনো প্রয়োজন নেই। আপনারা বাম দিকে একটা রাস্তা ঢুকছে, দেখবেন গরুর মাংসের দোকান আছে, গরুর মাংসের দোকানের পাশ দিয়ে আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন। তো আমাদের যে সুযোগ সুবিধাগুলো পাবেন, হ্যাঁ, সুন্দরভাবে আপনাদেরকে সহযোগিতা করা হবে, যে কোনো সমস্যা আপনাদের সমাধান করা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ডান বাম পাশে কিন্তু দুইটা বিল্ডিং আছে, একটা হলো মক্কা টাওয়ার, একটা হলো মদিনা টাওয়ার, আর একটা মক্কা টাওয়ার। এই দুইটা টাওয়ার মানে বড় বড়, প্রায় 11 তলা বিল্ডিং মনে হয়। তো 11 তলা বিল্ডিং ডান পাশে দেখতে পাচ্ছেন একটা হলুদ সাইনবোর্ড দেওয়া আছে আমাদের এই যে ট্রেনিং সেন্টার, আপনারা দূর থেকে দেখতে পাচ্ছেন। তো আপনারা একটু সুবিধার জন্য, আপনাদের সুবিধার জন্য, এই ট্রেনিং সেন্টারের সুবিধার্থে, আপনাদের সুবিধার্থে আমরা ভিতর দিকে এখন দেখাবো, যেন আপনারা একটু ভিতর সাইডটা দেখতে পারেন। তো আশা করছি আপনারা এই ট্রেনিং সেন্টারে কি কি সুবিধা পাবেন। এখানে ফিল্টারে পানি আছে, আপনারা পানি খাওয়ার সুযোগ সুবিধা পাবেন। এখানে 24 ঘন্টা, 24 ঘন্টা সিসি ক্যামেরার ব্যবস্থা আছে। এখানে অনেক ধরনের কাজ শেখানো হয়, গার্মেন্টসের সকল প্রকার কাজ শেখানো হয়। এখানে সিসি ক্যামেরার আওতার ভিতরে আপনি থাকবেন 24 ঘন্টা। তারপর এখানে <clears throat> নিয়ম কানুনগুলো লেখা আছে। ফায়ার সার্ভিসের ব্যবস্থা আছে, কোনো কারণে যদি আল্লাহ না করুক দুর্ঘটনা হয়, তাহলে আমাদের আগুন নিভানোর ব্যবস্থা আছে। এখানে বিভিন্ন প্রসেসগুলো আপনার লেখা আছে, দেখতে পারবেন। এখানে অনেক নির্দেশনা দেওয়া আছে, আপনারা শিখতে পারবেন। তো আপনারা খেয়াল করবেন যে ট্রেনিং সেন্টার হইলে হবে না, আমাদের মেশিনগুলো অটোমেটিক মেশিন, আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন। Automatic machine, overlock plain machine, Kansai fit of the flat lock, overlock, two needle plain machine আমাদের।